আহলে হাদিস ভাইদের সাথে হানাফি ভাইদের কয়েকটা বিষয়ে গরমিল আছে না নাই? গরমিল আছে। এটা হানাফি আর সালাফি দ্বন্দ্ব না।
আমরা আকীদাগত এক। আমি সব জায়গায় কথাগুলো বলি। আজকে যারা আমরা আকীদাগত আশআরি মাতুরিদি, আজকে যারা আমরা ফিকহগত দিক থেকে হানাফি, আজকে যারা আমরা মাসলাকগত দিক থেকে দেওবন্দি,
নিজেকে হানাফি হানাফি বলে চিল্লান, একদিনও আবু হানিফা রাহিমাহুল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি। স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুল ইয়াদাইন না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি, অথচ আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই। আপনি হানাফি হওয়ার দাবিতে মিথ্যুক। আপনি নিজেকে মাতুরিদি দাবি করেন, আপনি নিজেকে আশারি দাবি করেন, এটা ঠিক আছে, কিন্তু হানাফি দাবি করিয়েন না। হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে, আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমাসীন। কেননা আবু হানিফা রাহিমাহুল্লাহ এগুলো সব তার আল ফিকহুল আকবার গ্রন্থের মধ্যে।
প্রশ্ন করা হয় যে আপনারা মাসআলা মাসাইলের ক্ষেত্রে তথা ফিকহের মাসাইলের ক্ষেত্রে হানাফি মাযহাবের অনুসরণ করেন, কিন্তু আকায়েদের ক্ষেত্রে ইমাম আশআরি এবং ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির মতাদর্শ কেন অনুসরণ করেন? তাহলে কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহের আকীদা ভুল ছিল? তার আকীদা কি গলত ছিল? তো আমি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, এটি প্রমাণ করার জন্য আমি নিজেকে আশআরি মাতুরিদি পরিচয় দিয়ে থাকি।
আহলে হাদিস ভাইদের সাথে হানাফি ভাইদের কয়েকটা বিষয়ে গরমিল আছে না নাই? গরমিল আছে। এটা হানাফি আর সালাফি দ্বন্দ্ব না, দ্বন্দ্বটা হচ্ছে সালাফি আর দেওবন্দি দ্বন্দ্ব। মূলত যে আকীদাগুলোর ক্ষেত্রে তাদের সাথে আমরা বিরুদ্ধাচরণ করতেছি আটঘাট বাইন্ধা, ওই আকীদাগুলোর ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা তালাশ করলে গিয়ে দেখা যায় সালাফের আকীদা আবু হানিফার আকীদা সেম, সাওয়া সাওয়া এক আকীদা। বরং বিচ্যুত হয়ে গেলে আকীদার ক্ষেত্রে আবু হানিফার মানদণ্ড আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকীদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে ছুরি মারতেছেন। এটা কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি? এটা তো ওই লোকের দোষ না, দোষ তো আপনার। আপনার আকীদা গরমিল করছেন কেন? ঠিক কিনা ভাই? হ্যাঁ, এই কথা আমরা বললে আমরা আহলে হাদিস। কিরে ভাই, আবু হানিফার আকীদার পক্ষে আকীদা পোষণ করলাম আমি আহলে হাদিস, তাহলে হে হানাফি কেমন হলো? আবু হানিফার বিরুদ্ধে আকীদা শিক্ষা, অদ্ভুত হানাফি। দ্বন্দ্বটা হচ্ছে সালাফি আর দেওবন্দি দ্বন্দ্ব। মূলত যে আকীদাগুলোর ক্ষেত্রে তাদের সাথে আমরা বিরুদ্ধাচরণ করতেছি আটঘাট বাইন্ধা, ওই আকীদাগুলোর ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা তালাশ করলে গিয়ে দেখা যায় সালাফের আকীদা আবু হানিফার আকীদা সেম, সাওয়া সাওয়া এক আকীদা। বরং বিচ্যুত হয়ে গেলে আকীদার ক্ষেত্রে আবু হানিফার মানদণ্ড আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকীদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে ছুরি মারতেছেন। এটা কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি? এটা তো ওই লোকের দোষ না, দোষ তো আপনার। আপনার আকীদা গরমিল করছেন কেন?
ঠিক কিনা ভাই? এখন এই কথা আমরা বললে আমরা আহলে হাদিস। কিরে ভাই, আবু হানিফার আকীদার পক্ষে আকীদা পোষণ করলাম, আমি আহলে হাদিস, তাহলে হে হানাফি কেমন হলো? আবু হানিফার বিরুদ্ধে আকীদা শিক্ষা, অদ্ভুত হানাফি। নামধারী মুনাফিক মার্কা কিছু লোকের গোবর ফাঁস করে দেয়, যারা মুসলমানদের রন্ধ্রে রন্ধ্রে বাস করে আর আল্লাহর কিতাবের আইনের বিরুদ্ধে বিদ্রোহ করে। এই কুলাঙ্গার মুনাফিকগুলোর চেহারা যখন ফাঁস করে দেয় তখন এরা এসা পিছনে চেউ কেউ মেউ জুড়ে দেয়। মুরতাদ বেঈমান যারা আছে মুসলমানদের সমাজে গাপটি মাইরা থাকা, বংশানুক্রমে মুসলমান, বাপ মুসলমান, দাদা মুসলমান, পরদাদা সদ্য গোষ্ঠী মুসলমান ছিল, কিন্তু হে আইসা মডারেট ইসলাম পালন করতে করতে আব্রাহাম লিঙ্কন দাজ্জালের শিক্ষা মাথায় লইয়া, সেকুলারিজমের কুফর মাথায় লইয়া ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। নাম দেখলে বোঝা যায় না বেঈমান, কিন্তু হের ইমান, হের আখলাক, হের চলাচল দেখলে বোঝা যায় টাটকা একটা ইসলাম বিরোধী শয়তান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফ। আমরা যেন সকলেই সেভাবেই ইসলামকে মেনে নিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.